প্রিয় দর্শক, এক রাজা যখন জানতে পারেন এক গরিব সাধারণ কৃষকের পুত্র ভবিষ্যতে তার জামাতা হবে এবং সেই ছেলেই তার সিংহাসনে বসবে, এটাই নাকি নিয়তির লেখা। রাজা এটা মেনে নিতে পারেন না। এক কৃষক পুত্র তার জামাতা হবে। রাজা উদ্যত হন ছল বল ক্ষমতা প্রয়োগ করে বিধাতার লেখাই পরিবর্তন করতে। রাজা সেই কৃষক পুত্রকে শিশু অবস্থায় নদীতে ভাসিয়ে দেন। তারপর রাজা কি নিয়তির লেখা পরিবর্তন করতে সক্ষম হয়? আজকের কাহিনীতে এই প্রশ্নের উত্তর দেব। আজকের কাহিনী অতি রোমাঞ্চকর, শিক্ষামূলক ও জ্ঞানবর্ধক। তাই আপনাদের কাছে নিবেদন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। হরিহরপুর নামে নগরের শেষ প্রান্তে এক বৌদ্ধ সন্ন্যাসী একটি ছোট্ট কুটির বানিয়ে বসবাস করতেন। তিনি এক সিদ্ধ পুরুষ ছিলেন। তিনি ভবিষ্যৎবাণী করতে পারতেন। তিনি আত্মসাক্ষাৎকার ছিলেন। তিনি একদিন তার অনুগামীদের উপদেশ প্রসঙ্গে বলতে লাগলেন, আজকে তিনি তার জীবনের এক অভিজ্ঞতা তুলে ধরবেন। এই অভিজ্ঞতা শুধুমাত্র এক অভিজ্ঞতা নয়, কর্মের ফল ও বিধাতার লেখার এক বড় উদাহরণ। বহুদিন আগের কথা, শ্যামল নামে এক দরিদ্র কৃষক সেই গ্রামে বসবাস করতেন। যেন তেন প্রকারে তার সংসার চলত। ঘরে দারিদ্রতা থাকা সত্ত্বেও শ্যামল ও তার স্ত্রী হাসি খুশি ও সন্তুষ্ট মনে থাকতেন। বিবাহের সাত বছর পর তাদের ঘরে এক ফুটফুটে শিশুর জন্ম হয়। এত বছর বাদে সন্তান সুখ প্রাপ্ত করে শ্যামল ও তার স্ত্রী খুব উচ্ছ্বাসিত ছিলেন। ঘরে আনন্দের মহল। প্রতিবেশীরা একে একে এসে এসে শুভেচ্ছা বার্তা দিচ্ছেন। আনন্দের ফোয়ারা চলছে। প্রতিবেশীরাও খুব আনন্দিত। প্রিয় দর্শক, সেই বৌদ্ধ সন্ন্যাসী বললেন, সেই শুভক্ষণে আমিও ভিক্ষার উদ্দেশ্যে সেই কৃষকের বাড়ি উপস্থিত হয়েছিলাম। তারা এত উচ্ছ্বাসিত ছিল যে আমাকেও খুব সাদর সম্ভাষণ করলেন, আমার আত্মসন্তুষ্টি করে আমার অতিথি আপ্যায়ন করলেন। তারপর কৃষক শ্যামল বললেন, হে মহাত্মা, আমার সদ্যজাত শিশুকে আশীর্বাদ প্রদান করুন। কৃষক পত্নী তার পুত্রকে আমার সম্মুখে এনে উপস্থিত করলেন। আমি সেই শিশুকে আশীর্বাদ প্রদান করতে গিয়ে হতভম্ব হলাম।
আমাকে স্তম্ভিত দেখে কৃষক ও তার কৃষক পত্নী উভয়েই আমার দিকে করুণ দৃষ্টিপাত করলেন ও সব কুশল মঙ্গল কিনা জানতে চাইলেন। আমি সেই শিশুর ডান হাতে একটি চিহ্ন পরিলক্ষিত করলাম। সেই চিহ্ন কোনো সাধারণ চিহ্ন নয়, সেটি রাজযোগের চিহ্ন। আমি সেই শিশুর ভবিষ্যৎ পূর্বাভাস করলাম। শ্যামল ও শ্যামল পত্নীকে বললাম, এই শিশুর রাজযোগ আছে, যখন ষোলো বৎসর পূর্ণ হবে তখন এই শিশুর সহিত আমাদের রাজ্যের রাজকন্যার বিবাহ হবে। সেই সূত্রে পরবর্তীতে এই শিশুই রাজা হবেন। শ্যামল ও শ্যামল পত্নী অতি বিচলিত হলেন ও ধীরে ধীরে আনন্দিত হলেন। আমি সেখান থেকে বিদায় নিলাম। এই ভবিষ্যৎবাণী ধীরে ধীরে পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। গ্রামের লোক খুব উৎসাহিত হয়ে সেই শিশুকে দেখতে যেতে শুরু করল। পরবর্তীতে ধীরে ধীরে এই ভবিষ্যৎবাণী পুরো রাজ্যে ছড়িয়ে পড়ল। অন্যদিকে সেই রাজ্যের রাজা তার কিছু সহচর নিয়ে বনে শিকার করতে গিয়েছিলেন। রাজা একটি হরিণ দেখতে পেয়ে সেই হরিণের পেছনে নিজের ঘোড়া ছুটিয়ে দিলেন। হরিণ যত ছোটে, রাজা তার ঘোড়া নিয়ে তার পেছন পেছন তত ছুটতে থাকে। এইভাবে হরিণ খুব গভীর অরণ্যে প্রবেশ করে ও কোথায় যেন হারিয়ে যায়। রাজাও গভীর অরণ্যে হরিণকে আর দেখতে পান না। রাজার শিকার হাতছাড়া হয়ে যায়। তখন রাজা বুঝতে পারেন তিনি গভীর অরণ্যে প্রবেশ করেছেন, এমনকি দিকভ্রষ্ট হয়েছেন। রাজা তার সহচরদের থেকে বিচ্ছিন্ন হয়েছেন। রাজা খুব তৃষ্ণাও পেয়েছে। এদিকে ওদিকে কোনো দিকেই কোনো জলের উৎস তিনি দেখতে পান না। রাজা ঘুরতে ঘুরতে বেলা গড়িয়ে আসতে থাকে। রাজা তৃষ্ণায় গলা শুকিয়ে আসে। এইভাবে একসময় জঙ্গলের শেষ প্রান্তে এসে রাজা উপস্থিত হন। রাজা একটু স্বস্তির নিঃশ্বাস ফেললেন। রাজা দূরে একটি কুটির দেখতে পান। রাজা সেই শ্যামল কৃষকের গ্রামে প্রবেশ করেছেন। রাজা সেই কুটিরের দিকে এগিয়ে যেতে থাকেন। সেই কুটিরের বাইরে এসে উপস্থিত হন ও আমাকে দেখতে পেয়ে প্রথমে প্রণাম নিবেদন করে বললেন, হে মহাত্মা, খুব তৃষ্ণার্ত, দয়া করে একটু জল পান করিয়ে আমার তৃষ্ণা নিবারণ করুন। আমি একটি ঠান্ডা জলের কলসি নিয়ে এসে রাজাকে দিই। রাজা জল পান করে তৃপ্ত হন। রাজা সারা দিনের বৃত্তান্ত শোনালেন আমাকে। রাজা বিদায় নেওয়ার উপক্রম করতেই একদল লোক একসঙ্গে জোট বেঁধে যাচ্ছেন। রাজা এটি পরিলক্ষিত করলেন। রাজা খুব উৎসাহিত হয়ে আমায় জিজ্ঞাসা করলেন, হে মহাত্মা, ওই একদল লোক জোট বেঁধে কোথায় যাচ্ছেন? আমি বললাম, ওনারা সকলে মিলে শ্যামল কৃষকের ঘর যাচ্ছেন। কিছুদিন হলো কৃষকের ঘরে এক সুপুত্রের জন্ম হয়েছে।
রাজা বললেন, সেই শিশুর মধ্যে এমন কি আছে যে এত লোক জোট বেঁধে একসঙ্গে দেখতে যাচ্ছেন? আমি বললাম, সেই শিশুর ডান হাতে একটি নীল রঙের চিহ্ন আছে, যা ইঙ্গিত করে সেই শিশুর রাজযোগ আছে। ভবিষ্যতে ওই শিশুই এই রাজ্যের রাজা হবেন। রাজা বললেন, এই রাজ্যের রাজা তো আমি, তাহলে কিভাবে ওই শিশু বড় হয়ে রাজা হবেন? এটা কিভাবে সম্ভব? আমি বললাম, নিয়তির কাছে সব কিছুই সম্ভব। রাজা জিজ্ঞাসা করলেন, আপনি কি সেই শিশুকে দেখেছেন? আমি বললাম, আমি সেই শিশুকে দেখেছি ও খুব গভীরভাবে তার কপাল ও তার নীল রঙের চিহ্ন পরিলক্ষিত করেছি এবং ভবিষ্যৎবাণীও করেছি। রাজা বললেন, কি ভবিষ্যৎবাণী করেছেন? আমি বললাম, ওই শিশু যখন ষোলো বৎসরের অতিক্রান্ত করবে এবং বিবাহযোগ্য হয়ে উঠবে, তখন এই রাজ্যের রাজা অর্থাৎ আপনার একমাত্র কন্যার সহিত তার বিবাহ সম্পন্ন হবে এবং সেই পরিপ্রেক্ষিতে সে রাজসিংহাসনে বসবেন ও রাজকার্য পরিচালনা করবেন। রাজা হা হা করে হাসতে হাসতে বললেন, আমার কন্যার জামাতা হবে? আমার কোনো সন্তানই নেই। আমি বললাম, ঠিক এক বৎসর পরে মহারানীর এক কন্যা সন্তানের জন্ম দেবেন। এই কন্যা বড় হলে সেই কন্যার সহিত কৃষক পুত্রের বিবাহ হবে। এই কথা শুনে রাজা একটু আনন্দিত হলেন এই ভেবে যে তিনিও কন্যা সন্তানের বাবা হবেন, তিনিও সন্তান সুখ লাভ করবেন। কিন্তু পরক্ষণেই দুঃখী হলেন এই ভেবে যে এক দরিদ্র সামান্য কৃষকের পুত্র সাথে তার কন্যার বিবাহ হবে। রাজা একটু গম্ভীরভাবে বললেন, আপনার এগুলি সব মন গড়া কথা। এক কৃষকের পুত্র আমার জামাতা কিভাবে হতে পারে? আমি বললাম, মহারাজ, আপনিও এখানে আছেন, আমিও এখানেই থাকব। সময় অতিবাহিত হলে দেখবেন কোনটা সত্য আর কোনটা অসত্য। রাজা তখন অহংকারী স্বরে বললেন, আমি এই রাজ্যের রাজা, আমার ক্ষমতা শক্তি আছে, কিভাবে আপনার ভবিষ্যৎবাণী সত্য হয় সেটাই আমি দেখব। আমি চাইলে ভাগ্যের লেখা পরিবর্তন করতে পারব। এই বলে রাজা আমার নিকট বিদায় নিয়ে রাজমহলে ফিরে গেলেন। রাজা সারা রাত ধরে খুব চিন্তা করলেন, কি এমন করলে সাপও মরবে অথচ লাঠিও ভাঙবে না। অবশেষে রাজা একটি সিদ্ধান্তে উপনীত হলেন। পরের দিন রাজা এক সন্ন্যাসী ছদ্মবেশ ধারণ করলেন এবং সেই ছদ্মবেশে শ্যামলের গ্রামে উপস্থিত হলেন। সেখানে গিয়ে রাস্তায় একজনকে জিজ্ঞাসা করলেন, শ্যামলের বাড়ির কোনটা, যেখানে কিছুদিন আগে এক শিশুর জন্ম হয়েছে? সেই লোকটি ছদ্মবেশী রাজাকে পথ নির্দেশ করে তার বাড়ি দেখিয়ে দিলেন।
ছদ্মবেশী রাজা শ্যামলের বাড়ির দ্বারে এসে, গরিব ব্রাহ্মণ সন্ন্যাসী, কিছু ভিক্ষা দাও মা, এই বলে সম্বোধন করতে লাগলেন। কৃষক বেরিয়ে আসে, কিছু ভিক্ষা দিলেন। তখন ছদ্মবেশী রাজা বললেন, আমি অনেক কিছু বুঝতে পারি ও ভবিষ্যৎ বলতে পারি। তোমার নবজাত যে শিশুর জন্ম হয়েছে সেই শিশুর ডান হাতে নীল রঙের চিহ্ন আছে। শ্যামল বললেন, হ্যাঁ গুরুবর। ছদ্মবেশী রাজা বললেন, ওই শিশুর ষোলো বৎসর পর্যন্ত একটি বিশেষ মৃত্যুযোগ রয়েছে, যাতে তার মৃত্যুর সম্ভাবনা বিদ্যমান। কিন্তু ওই শিশু যদি ষোলো বৎসর পর্যন্ত অন্য কারো কাছে থাকে তবে সেই মৃত্যুযোগ কেটে যাবে। এই কথা শুনে শ্যামল একটু আঁতকে উঠল। ছদ্মবেশী রাজা বললেন, ভয়ের কিছু নেই, উপায়ও বিদ্যমান। আমাকে যদি এই শিশু দাও তবে আমি ষোলো বৎসর পর ফেরত দেব। শ্যামল একটু ইতস্তত করতে লাগলেন। ছদ্মবেশী রাজা বললেন, আমি তো চিরজীবনের জন্য চাইছি না, মাত্র ষোলো বৎসর পর্যন্তই চাইছি, তারপর তোমার পুত্রকে ফিরিয়ে দেব। শ্যামল তার স্ত্রীর কাছে গিয়ে সমস্ত কথা বললেন। ওই কথা শুনে কৃষক পত্নী কাঁদতে লাগলেন। শ্যামল বোঝালেন, উনি তো মাত্র ষোলো বৎসর পর্যন্তই চাইছেন, তারপর আমাদের সন্তান আমাদের কাছেই ফিরিয়ে আসবে। মনে দ্বিধা, বুকে কষ্ট চেপে ছদ্মবেশী রাজার হাতে সেই নবজাত শিশুকে তুলে দিলেন। ছদ্মবেশী রাজা সেই শিশুকে নিয়ে এসে গ্রামের বাইরে নিজের ছদ্মবেশ খুলে ফেললেন ও সেখানে বেঁধে রাখা ঘোড়ায় চেপে শিশুকে সঙ্গে নিয়ে একটি নদীর ধারে এসে উপস্থিত হলেন। নদীর ধারে এসে ভাবলেন, এই শিশুর গলা চেপে মেরে ফেলি। কিন্তু ওই শিশুর মাসুম নিষ্পাপ মুখ দেখে বিবেকে আঘাত করল। তিনি চিন্তা করতে লাগলেন, কি করলে এই শিশুর মৃত্যু হবে অথচ শিশু হত্যার পাপ লাগবে না। অবশেষে একটি কাঠের ঝুড়িতে সেই শিশুকে শুইয়ে দিয়ে নদীতে ভাসিয়ে দিলেন। এখন তিনি মনে মনে খুব আনন্দিত হলেন, এই কাঠের ঝুড়ি নদীর স্রোতে জল ঢুকে ডুবে যাবে, ওই শিশুটিও মরে যাবে। রাজা বাড়ি ফিরে চলে গেলেন। এদিকে পাশের গ্রামের এক ধার্মিক শেঠ গোধূলি লগ্নে স্নান করে আরতি করার ব্রত করেছিলেন, তাই প্রত্যহ সেই নদীতে স্নান করতে আসতেন। সেই নদীতে স্নান করতে এসে দেখতে পান একটি কাঠের ঝুড়ি ও তাতে একটি শিশু ভেসে চলেছে। শেঠ তাড়াতাড়ি সাঁতার কেটে সেই ঝুড়ি ও শিশুকে উদ্ধার করেন।
নিরাপদভাবে সেই নবজাত শিশুটি পায়ের বুড়ো আঙুল চুষছিল। এই দেখে সে তার ব্রত সফল হয়েছে এই বলে উচ্ছ্বাসিত হয়ে শিশুটিকে কোলে তুলে নিলেন। নদীমাতৃকার আশীর্বাদ লাভ করেছেন। তাড়াতাড়ি বাড়ি ফিরে শেঠ তার পত্নীকে গিয়ে সেই শিশু তুলে দেন। শেঠ খুব ধনী ছিলেন, তাই খুব আদর যত্নে ও রাজকীয়ভাবে ছেলেটিকে বড় করতে লাগলেন। সময়ের সাথে সাথে সেই শিশু যখন ষোলো বৎসরের হয়ে উঠল, বিদ্যা অর্জনও সম্পন্ন হলো। ওদিকে রাজা খুব আনন্দেই আছেন। তিনি এই ভেবে আনন্দে আছেন যে ওই শিশুকে তো তিনি মেরেই ফেলেছেন, কিন্তু তার এক কন্যা সন্তানও হয়েছিল, এখন সেও অনেক বড় হয়ে গেছে। একদিন রাজা পার্শ্ববর্তী রাজ্যে রাজার নিমন্ত্রণ রক্ষা করতে যাচ্ছিলেন। বেশ বড়সড় বাহিনী নিয়ে যাচ্ছিলেন। রাজা সিংহাসনযুক্ত হাতির পিঠে আর কিছু ঘোড়ায় ও বাকিরা হেঁটে যাচ্ছিলেন। নগরের বাজারের মধ্যে দিয়ে সেই রাজবাহিনী যাচ্ছিল। এমন সময় একটি ছোট্ট বাচ্চা ছুটতে ছুটতে সেই বাহিনীর সামনে চলে আসে। এই দৃশ্য সেঠের প্রাপ্ত পুত্র পরিলক্ষিত করে ছুটে এসে সেই বাচ্চাটিকে ঘোড়া বা হাতির পদপিষ্ট হতে মৃত্যুর হাত থেকে রক্ষা করল। এই পুরো ঘটনাটি রাজা স্বচক্ষে দেখতে পেয়েছেন। এমনকি রাজা এটাও দেখতে পেয়েছেন যে ছেলেটির ওই শিশুকে রক্ষা করল তার ডান হাতে একটি নীল রঙের চিহ্ন। রাজা ভাবলেন নিশ্চয়ই সে ওই শিশুটি যাকে তিনি নদীতে ভাসিয়ে দিয়েছিলেন, তার মানে নদীতে ডুবে ওর মৃত্যু হয়নি। রাজার বিলম্ব না করে তৎক্ষণাৎ সেই ছেলেটিকে ডেকে আনতে নির্দেশ দিলেন। সেঠের প্রাপ্তপুত্র এসে রাজাকে প্রণাম করলেন। রাজা বললেন, তুমি এত বীরত্বের কাজ করলে, তুমি তো পুরস্কারের অধিকারী, আমি তোমাকে পুরস্কৃত করব। তার আগে তুমি তোমার বাবা মায়ের সঙ্গে আমাকে সাক্ষাৎ করাও। ছেলেটি বলল, এ তো আমাদের পরম সৌভাগ্য, রাজামশাই স্বয়ং আমাদের বাড়ি যাবেন। এই বলে ছেলেটি রাজাকে তার বাড়ি নিয়ে গেলেন। শেঠ ও শেঠ পত্নী রাজাকে প্রণাম করলেন। রাজা বললেন, আপনার পুত্র আজ এক বীরত্বের কাজ করেছে, তাই আমি তাকে পুরস্কৃত করব। কিন্তু তার আগে বলুন, এই ছেলের ডান হাতে একটি নীল রঙের চিহ্ন রয়েছে, এইরকম নীল রং দিয়ে চিহ্ন কেন করেছেন? শেঠ উত্তর দিলেন, মহারাজ, এই চিহ্ন আমরা কেউ করিনি। যখন থেকে ওকে প্রাপ্ত করেছি তখন থেকে ওই চিহ্ন রয়েছে। সম্ভবত এটা জন্মগত চিহ্ন।
রাজা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন, আপনি প্রাপ্ত করেছেন মানেটা ঠিক বুঝলাম না। শেঠ বললেন, আপনাকে কি আর লুকোবো মহারাজ, ও আমার নিজের পুত্র নয়। ওকে আমি নদীতে কাঠের ঝুড়িতে ভেসে আসতে দেখে উদ্ধার করেছি। ও আমার নদীমাতৃকার আশীর্বাদ। রাজার কাছে সব পরিষ্কার হয়ে গেল। রাজা বলল, ওর মতো বীর আমার দরবারে প্রয়োজন, ওকে আমি চাকরিতে নিযুক্ত করতে চাই। এই বলে একটি কাগজে একটি পত্র লিখে কাগজটিকে একটি খামে ভরে খামের ওপরে রাজমোহর লাগিয়ে দিলেন ও নিজে স্বাক্ষর করলেন। খামে ভরা ওই পত্রটি দিয়ে ছেলেটিকে বললেন, আমি এক বিশেষ কাজে রাজ্যের বাইরে যাচ্ছি, ফিরতে কয়েকদিন সময় লাগবে। তুমি এই পত্র নিয়ে মহারানীর সঙ্গে দেখা করবে, মহারানী তোমাকে সঙ্গে সঙ্গে কাজে নিযুক্ত করে নেবেন। শেঠ, শেঠ পত্নী, ছেলেটি ভীষণ খুশি। রাজা চলে গেলেন। ছেলেটি পরের দিনই সেই চিঠি হাতে নিয়ে বাবা মায়ের আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়ল। রাস্তায় এক বড় অরণ্য, তাকে পেরিয়ে যেতে হবে। ছেলেটি মনের আনন্দে অরণ্য দিয়ে যেতে যেতে পথভ্রষ্ট হয়ে পড়ল। রাস্তা দুভাগে বিভক্ত, যেদিকে গেলে রাজবাড়ি সেদিকে না গিয়ে অন্য রাস্তায় চলে গেল। এই রাস্তা আরও গভীর অরণ্যের রাস্তা, ও এটা একটা ডাকাতের ডেরা। ছেলেটি বেলা শেষে ডাকাতের ডেরার কাছে উপস্থিত হয়। অরণ্যে সূর্য ডোবার আগেই রাত্রে নেমে আসে। দূরে একটি ছোট্ট কুটির দেখতে পেয়ে সেই দিকেই এগিয়ে যায়। কুটিরের কাছে যেতেই ও ভেতরে প্রবেশ করতেই নিচে সিঁড়ি দিয়ে নেমে এক বিশাল মহল। এখনো পর্যন্ত সে কাউকে দেখতে পায়নি। এবারে সে দেখতে পায় এক বুড়ি রান্না করছেন। বুড়ির কাছে যেতেই বুড়ি তাকে জিজ্ঞাসা করে, কে তুমি, এখানে কি জন্যে এসেছ? ছেলেটি সমস্ত কথা বর্ণনা করে ও রাত্রে একটু আশ্রয় সাহায্য প্রার্থনা করে। বুড়ি তখন বলেন, তুমি জানো কোথায় এসেছ? এটি ডাকাতের মহল। ডাকাতেরা যদি জানতে পারে তবে তোমাকে তারা মেরে ফেলবে। তুমি এখান থেকে চলে যাও, আমি তোমাকে এখানে আশ্রয় দিতে পারবো না। ছেলেটি বলে, ঠাকুমা, আপনি যদি আমাকে আশ্রয় না দেন তবে বাইরে হিংস্র পশু আমাকে খেয়ে ফেলবে। এই বলে খুব অনুনয় বিনয় করতে লাগলো। বুড়ি আর না করতে পারলেন না। তাকে কিছু খাবার খেতে দিয়ে বললেন, ডাকাতের আসার আগেই তুমি এই স্থানে ঘুমিয়ে পড়ো। ছেলেটি তাই করল।
ডাকাতেরা খাবার খেতে এসে বিছানায় কে যেন ঘুমিয়ে আছে দেখে বুড়িকে জিজ্ঞাসা করল, ওখানে কে ঘুমিয়ে আছে? বুড়ি সব বৃত্তান্ত শোনালো। এক ডাকাত বলল, নিশ্চয়ই এই ছেলেটি রাজার গুপ্তচর, ওকে মেরে দাও। তখন বুড়ি বলল, ও রাজদরবারে চাকরির জন্য যাচ্ছে, ও একটা চিঠির কথা বলছিল, তাহলে নিশ্চয়ই ওর কাছে ওই চিঠিটা থাকবে। দেখো তো সত্যই চিঠিটা ওর কাছে আছে কি না। একটি ডাকাত গিয়ে তল্লাশি নিতে লাগলো। ছেলেটি সারা দিন এত দূর হেঁটে এসেছে, তাই এতটাই ক্লান্ত যে সে কোনো তল্লাশির টের পেলই না। অবশেষে সত্যই ওই চিঠি ডাকাত পেল। খাম খুলে চিঠিটা পড়ে দেখে ডাকাত সর্দার অবাক। ডাকাত সর্দার বলল, আমাদের রাজা এতটাই ঘৃণ্য মনোবৃত্তির, এতটা নীচ, সত্যই আমরা আশ্চর্য হচ্ছি। এই চিঠি না পড়লে রাজার আসল রূপ আমরা জানতামই না। চিঠিতে লেখা ছিল, প্রিয়তমা মহারানী, আমি যে ছেলেটিকে তোমার কাছে এখন পাঠাচ্ছি তাকে সঙ্গে সঙ্গে মেরে কোথাও দূরে ফেলে দিয়ে আসতে বলবে। আমি কি কারণে এই কাজ করতে বললাম তা ফিরে এসে সমস্ত তোমায় বলবো। ডাকাত সর্দার বলল, এই ছেলেটির প্রাণ সংকটে, তবে কি করা যায় ওকে বাঁচানোর জন্য? বুড়ি বলল, এই চিঠিটা বদলে দাও। এই চিঠিতে লেখো, প্রিয়তমা মহারানী, আমি যে ছেলেটি তোমার নিকট পাঠাচ্ছি সে আমার চোখে সর্বোত্তম, অতএব অবিলম্বে ওকে আমাদের কন্যার সঙ্গে বিবাহ করিয়ে আমাদের জামাতা হিসাবে স্বীকৃতি দাও। কি কি গুণের কারণে ওকে আমাদের জামাতা করলাম সেটা আমি ফিরে এসে সব বলবো। এই চিঠি লিখে ওই খামে ভরে পুনরায় ছেলেটির যেখানে ওই চিঠিটি ছিল সেখানেই রেখে দিল। পরের দিন ভোর হতেই ছেলেটি বুড়িকে প্রণাম ও ধন্যবাদ জ্ঞাপন করে রাজবাড়ির দিকে রওনা দিল। অবশেষে ছেলেটি রাজবাড়িতে পৌঁছে সেই চিঠি দেখিয়ে মহারানীর সঙ্গে দেখা করে। মহারানী ওই চিঠি পড়ে অবিলম্বে তাদের পণ্ডিত দেখে তাদের বিবাহ সম্পন্ন করে তাকে জামাতা হিসাবে স্বীকৃতি দিলেন। কয়েকদিন পর রাজা যখন ফিরলেন তখন তিনি খুব খুশি ছিলেন, কারণ তিনি আশা করেছিলেন তার কাজ নিশ্চয়ই মহারানী সম্পন্ন করে দিয়েছেন। কিন্তু রাজা মহলে ফিরে যখন দেখলেন তার কন্যার বিবাহ সম্পন্ন হয়েছে, তাও আবার সেই ছেলেটির সঙ্গে, তখন তিনি খুব ক্ষুব্ধ হয়ে মহারানীকে প্রশ্ন করলেন, তোমাকে আমি কি আদেশ করেছিলাম? মহারানী বললেন, মহারাজ, আপনি যা আদেশ করেছিলেন তা আমি অক্ষরে অক্ষরে পালন করেছি। এই বলে সেই রাজা স্বাক্ষর করা রাজমহর লাগানো চিঠিটা এনে মহারানীর হাতে তুলে দিলেন।
রাজা খাম খুলে চিঠি পড়ে হতবাক। এই চিঠি পুরো অন্য, নিশ্চয়ই পাল্টে ফেলা হয়েছে। রাজা আরও ক্ষুব্ধ হয়ে ছেলেটিকে বলল, তুমি এক সাধারণ কৃষকের পুত্র, আমি তোমাকে জামাতা হিসাবে স্বীকার করি না, তুমি আমার সাথে ধোঁকা করেছ। ছেলেটি বলল, মহারাজ, আপনার সাথে কি আমি ধোঁকা করেছি? আর আপনি আমাকে কেন কৃষকের পুত্র বলছেন? আপনি তো নিজেই আমার পিতার সঙ্গে সাক্ষাৎ করেছেন, আমি শেঠের পুত্র। রাজা বললেন, তুমি কথা ঘোরানোর চেষ্টা করো না, আজই তোমার শেষ দিন। এই বলে নিজের তলোয়ার বের করে ছেলেটিকে হত্যা করতে যাবে। এমন সময় তার কন্যা এসে বাধা দিয়ে বললেন, পিতা, ও এখন আমার স্বামী, আপনি আমার সিঁথির সিঁদুর পিতা হয়ে মুছে দেবেন? রাজা তখন কি করবেন কিছুই বুঝতে পারছেন না। অন্দরমহলে এসব চলছে। এমনই সময় সৈনিক এসে খবর দিল, মহারাজ, এক সিদ্ধ মহাত্মা এসেছেন, তিনি এখনই আপনার সহিত সাক্ষাৎ করতে চাইছেন। রাজা বললেন, ওনাকে ভেতরে নিয়ে এসো। প্রিয় দর্শক, সিদ্ধ মহাত্মা তার অনুগামীদের বললেন, আমি সেখানে উপস্থিত হলাম। রাজা তখনও পর্যন্ত শান্ত হননি। তিনি আমাকে প্রণাম করে আমার উপস্থিত হওয়ার প্রয়োজন জিজ্ঞাসা করলেন। আমি বললাম, আমায় চিনতে পারলেন রাজন? আমি ষোলো বৎসর পূর্বে ভবিষ্যৎবাণী ব্যক্ত করেছিলাম। আপনার সঙ্গে ষোলো বৎসর আগে আমার আশ্রমে আপনার দেখা হয়েছিল। আমি রাজাকে বললাম, রাজন, আপনি নিজেকে শান্ত করে বাস্তবটা স্বীকার করুন। আপনি এত কিছু চেষ্টা করার পরেও যখন নিয়তি বদলাতে পারেননি, তখন মনে করুন এতেই নিশ্চয়ই আপনার, আপনার পরিবারের ও আপনার রাজ্যের শুভ কুশল মঙ্গল হবে। এটাই হয়তো নিয়তির ইচ্ছা। রাজা তখন শান্ত হয়ে বললেন, গুরুবর, আমাকে ক্ষমা করুন। আমি অহংকারে নিয়তির লেখায় পরিবর্তন করতে চেয়েছিলাম। বিধাতার লেখা মোছা যায় না। ঈশ্বরের পরিকল্পনা পরিবর্তন করতে আমাদের কোনো নিয়ন্ত্রণ থাকে না। সেটা আমি অনেক পরেই বুঝতে পারলাম। রাজা তখন নিজের মেয়ে ও জামাতাকে আশীর্বাদ দিলেন ও জামাতাকে রাজ পরিচালনার দায়িত্ব কিছু বছর বুঝিয়ে দিয়ে নিজে অবসর নিলেন। ছেলেটি নিজের জন্মবৃত্তান্ত জানতে পারল ও নিজের আসল পিতামাতা ও পালিত পিতামাতা সকলকে নিজের সঙ্গে রেখে দিল।
বৌদ্ধ মহাত্মা অনুগামীদের বললেন, মানুষ অহংকারে নিজের কর্মের জ্ঞান থাকে না, নিয়তির সংকেতও বুঝতে পারে না। আসলে কিছু প্রাপ্তি ও কিছু অপ্রাপ্তি মনুষ্যের নিয়ন্ত্রণে থাকে না, তাই ভাগ্যের লেখা কেউ পরিবর্তন করতে পারে না। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি থেকে প্রাপ্ত শিক্ষা তোমাদের মার্গদর্শন করাবে। ভিডিওটি যাদের প্রয়োজন তাদের কাছে অবশ্যই শেয়ার করে দাও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কন্টেন্টের সঙ্গে। নমো বুদ্ধায়।